দু হাজার চব্বিশ সালের রাধা অষ্টমী কবে? এই রাধা অষ্টমীর পূর্ণতিথি ও শুভ সময় কখন? কেন পালন করা হয় এই রাধা অষ্টমী এবং এই রাধা অষ্টমী পালনে কি কি সুফল মেলে সেটিই জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। রাধা অষ্টমী রাধা জয়ন্তী নামেও পরিচিত। শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর চোদ্দ বা পনেরো দিন পর রাধা অষ্টমী পালিত হয়। এই বছর রাধা অষ্টমীর দিনে রবি যোগ তৈরি হচ্ছে। ভগবান শ্রীকৃষ্ণের পরমপ্রিয় রাধারানীর জন্ম ভাদ্রপদ মাসের শুক্লাপক্ষের অষ্টমী তিথিতে। এই কারণে প্রতি বছর রাধা অষ্টমী পালিত হয় সেই তিথিতেই। এই বছর ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথি দশই সেপ্টেম্বর মঙ্গলবার রাত এগারোটা এগারো মিনিট থেকে শুরু হচ্ছে এবং এই তিথি বুধবার এগারোই সেপ্টেম্বর রাত এগারোটা ছেচল্লিশ মিনিটে শেষ হবে। উদয় তিথির ভিত্তিতে এগারোই সেপ্টেম্বর রাধা অষ্টমীর পবিত্র উৎসব পালিত হবে। এবার রাধা অষ্টমীর দিন পূজা করার জন্য দুই ঘন্টা উনত্রিশ মিনিটের শুভ সময় পাবেন। যারা উপোস করবেন তারা রাধা অষ্টমীর পূজা করতে পারবেন সকাল এগারোটা তিন থেকে দুপুর একটা বত্রিশ পর্যন্ত। রাধা অষ্টমীর দুপুরে পূজা হয়। এই বছর রাধা অষ্টমীর দিনে দুটি শুভ যোগ তৈরি হচ্ছে। রাধা অষ্টমীতে সকাল থেকে রাত এগারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত প্রীতি যোগ চলছে। এরপর থেকে আয়ুষ্মানের জন্ম হবে। রাধা অষ্টমীর পূজা হবে প্রীতিযোগে। সেখানে রাত্রি নটা বাইশে রবিযোগ গঠিত হবে এবং বারোই সেপ্টেম্বর সকাল ছটা পঞ্চাশ পর্যন্ত চলবে। রাধা অষ্টমী উপলক্ষে উপবাস ও পূজা করলে জীবনে সুখ ও সমৃদ্ধি আসে। রাধাকৃষ্ণের আশীর্বাদে সকল দুঃখ দূর হয়। এবারে চলুন জেনে নেওয়া যাক এই রাধা অষ্টমী কেন পালন করা হয়। জন্মাষ্টমীর কিছুদিনের মধ্যেই ভাদ্র মাসের শুক্লাপক্ষের অষ্টমী তিথিতে ঘরে ঘরে পালন করা হয় রাধা অষ্টমী। পুজো করে ভক্তি ভরে ব্রত করে পরিবারের মঙ্গল চান সকলে। জন্মাষ্টমীতে ভগবান কৃষ্ণ এই নশ্বর পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন। আর নিয়ম অনুসারে সব ক্ষেত্রে ভগবান কৃষ্ণের নামের সঙ্গে একসঙ্গে শ্রী রাধারও নাম নেওয়া হয়। একজন ছাড়া অপরজন অস্তিত্বহীন বলে বিশ্বাস করা হয়। তাই হিন্দু ধর্মে মনে করা হয় এই ভাদ্র মাসের শুক্লাপক্ষের অষ্টমী তিথিতে জন্মগ্রহণ করেছিলেন রাধা। তাই তার জন্ম উপলক্ষে ঘরে ঘরে পালন করা হয় রাধা অষ্টমী। শোনা যায় শ্রী রাধা ভগবান কৃষ্ণের থেকে বয়সে বড় ছিলেন। কৃষ্ণের জন্ম ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে হয়েছিল। তাই রাধা অষ্টমীর দিনে রাধার সঙ্গে সঙ্গে কৃষ্ণকেও ভক্তি ভরে পুজো করেন ভক্তি ভক্তরা।
এই দিন নিয়ম মেনে রাধাকৃষ্ণের পূজা করলে, নিষ্ঠা ভরে উপোস করে ব্রত পালন করলে ভক্তদের পাপ স্খালন হয় এবং জীবনে সুখ শান্তি ফিরে আসে। রাধা অষ্টমীর দিন ভোরে উঠে স্নান সেরে নিতে হবে। নিয়ম মেনে শ্রী রাধার মূর্তি পরিষ্কার করে তাকে স্নান করিয়ে সাজানো হয়। তারপর দুপুরের দিকে ঘরে ঘরে রাধা অষ্টমীর পূজা করা হয়, সঙ্গে কৃষ্ণকেও বিশেষভাবে পূজা করতে হয়। এভাবে সমস্ত নিয়ম মেনে তাদের স্মরণ করলে খুশিতে ভরে ওঠে জীবন। রাধাষ্টমী ব্রত বাংলা হিন্দু সমাজের মেয়েলি ব্রতগুলির অন্তর্গত একটি ব্রত। বাঙালি হিন্দু ঘরের মহিলারা সংসারের সুখ শান্তি ও মঙ্গল কামনায় এই ব্রত পালন করেন। এটি ভাদ্র মাসের শুক্লাপক্ষের অষ্টমী তিথিতে শ্রী রাধিকার পূজার অংশ হিসাবে পালন করা হয়। রাধাষ্টমীর ব্রত পালনের প্রথম পর্যায়ে প্রয়োজনীয় উপকরণ অর্থাৎ ফুল, আতপ চাল, সিদ্ধ চাল ও নৈবেদ্য হিসাবে আট রকমের ফল সংগ্রহ করতে হয়। দ্বিতীয় পর্যায়ে সারাদিন উপবাসী থেকে উপকরণগুলো দিয়ে রাধা ও অষ্টসখীর পূজা এবং পৃথকভাবে বৃষভানু ও নন্দরাজার পূজা করতে হয়। ব্রতের পরের দিন ব্রাহ্মণ ও বৈষ্ণবদের ভোজন করিয়ে ব্রত সমাপন করা হয়। শ্রীমতী রাধারানী ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে মধ্যাহ্নকালে জন্মগ্রহণ করেছিলেন। সেই জন্য ভক্তবৃন্দ প্রতি বছর ভাদ্র মাসের শুক্লাপক্ষের অষ্টমী তিথিতে এই দিনটিকে রাধা অষ্টমী হিসাবে পালন করেন। কেউ যদি একবার রাধাষ্টমী ব্রত পালন করেন তাহলে সে জন্ম জন্মান্তরের যে অর্জিত পাপ রাশি আছে তা বিনষ্ট হবে। শাস্ত্রে বলা হয়েছে এক রাধাষ্টমী ব্রত হচ্ছে লক্ষাধিক একাদশী ব্রতের সমান। শাস্ত্রে আরও বলা হয়েছে যে একবার রাধাষ্টমী পালন করলে সমস্ত নদীতে স্নান করলে যে পুণ্য পাওয়া যায় তার সমান পুণ্য লাভ করবেন। এক পর্বত সমান স্বর্ণদান করলে যে ফল লাভ হতে পারে, রাধাষ্টমী ব্রত পালন করলে আপনি সেই পরিমাণ ফল লাভ করবেন। রাধা হলেন কৃষ্ণের পরম প্রেয়সী। শ্রীকৃষ্ণ রাধারানীর দ্বারা আকর্ষিত হন। রাধারানীর আর এক নাম মদনমোহন মোহিনী। রাধার দেহ নির্গত ঘ্রাণ দ্বারা শ্রীকৃষ্ণ আকৃষ্ট হয়েছেন। শাস্ত্রে আছে, কেউ যদি কৃষ্ণের পরম প্রেম লাভ করতে চান তো অবশ্যই রাধারানীকে সন্তুষ্ট করতে হবে। রাধারানীর জন্ম যেহেতু মধ্যাহ্নে, তাই এই ব্রতটি বারোটা পর্যন্ত হয়ে থাকে। বারোটা পর্যন্ত উপবাস করে তারপর ভোগ নিবেদন করতে হয়। এরপরে রাধারানীর উপরে শ্লোক ভজন গান গেয়ে রাধারানীকে সন্তুষ্ট করবেন। প্রসাদ হিসেবে দুধের উপাদান দিলে ভালো হয়। প্রসাদ দেওয়ার পরে প্রসাদের উপরে অবশ্যই তুলসী পাতা রাখবেন। এই দিন হিন্দু বাঙালিদের ঘরে ঘরে এবং মায়াপুরের ইস্কন মন্দির সেজে ওঠে রাধাষ্টমী পূজা পালনে। ভজন গান এবং রাধাকৃষ্ণের পুজোয় ভরে উঠবে পুরো ইস্কন মন্দির। জন্মাষ্টমী যেরকমভাবে পালিত হয়, রাধা অষ্টমী অনুরূপভাবেই পালন করা হয়। পুরুষ নারী তিলক কেটে ঢোল বাজিয়ে তারা সংকীর্তন করেন।
কিন্তু জানেন কি রাধা অষ্টমীর এই ব্রত পালনে কি কি সুফল মেলে? রাধাষ্টমী ব্রত ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পালন করা হয়। শ্রী রাধিকা এই দিন পৃথিবীর বুকে আবির্ভূত হয়েছিলেন। চলুন জেনে নেওয়া যাক এই ব্রতের পেছনে প্রচলিত কাহিনী। সূর্যদেব একসময় পৃথিবী ভ্রমণ করতে এসে পৃথিবীর রূপ আনন্দ দেখে আকৃষ্ট হয়ে মন্দর পর্বতের গুহায় গভীর তপস্যায় মগ্ন হন। এইভাবে অনেক দিন কাটলে পৃথিবীর অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ে। তখন স্বর্গের দেবতারা ভীত হয়ে শ্রীহরির কাছে সাহায্যের জন্য যান। শ্রীহরি সূর্যের সামনে উপস্থিত হলে সূর্যদেব খুব আনন্দিত হন। সূর্যদেব বলেন, আপনার দর্শন পেয়ে আমার তপস্যা সার্থক হলো। শ্রীহরি তাকে বর দিতে চাইলে সূর্যদেব বলেন, আমাকে এমন একটি গুণবতী কন্যার বর প্রদান করুন যার কাছে আপনি চিরকাল বশীভূত থাকবেন। শ্রীহরি তথাস্তু বলে তাই বর দিয়েছিলেন। শ্রীহরি বলেছিলেন, পৃথিবীর ভার লাঘবের জন্য আমি বৃন্দাবনের নন্দালয়ে জন্মগ্রহণ করব। তুমি সেখানে বৃষভানু রাজা হয়ে জন্মাবে। শ্রীমতী রাধা তোমার কন্যা রূপে জন্মগ্রহণ করবে। এই ত্রিলোকে আমি একমাত্র শ্রী রাধিকারই বশীভূত থাকব। রাধা ও আমার মধ্যে কোনো প্রভেদ থাকবে না। আমি সবাইকে আকর্ষণ করি, কিন্তু একমাত্র রাধিকাই আমাকে আকর্ষণ করবে। এরপর শ্রীহরি নন্দালয়ে জন্মগ্রহণ করেন। সূর্যদেব বৈশ্যকুলে জন্মগ্রহণ করে বৃষভানু রাজা হলেন এবং গোপকন্যা কীর্তিদার সঙ্গে তার বিবাহ হলে তারপর যথাকালে ভাদ্র মাসের শুক্লপক্ষে অষ্টমী তিথিতে ধরিত্রীকে পবিত্র করে কীর্তিদার গর্ভে শ্রীমতী রাধারানী জন্মগ্রহণ করেন। এই রাধারানীর আবির্ভাব তিথি রাধা অষ্টমী নামে পরিচিত। অন্য এক বর্ণনায় বলা হয়, সেই যমুনা নদী বর্ষানার রাবেল স্থানটির পাশ দিয়ে বয়ে যেত। একদিন রাজা বৃষভানু নদীতে স্নান করতে গিয়ে দেখলেন হাজার সূর্যের আলোর মতো জ্যোতির্ময় এক সোনার পদ্ম ঠিক যমুনা নদীর মাঝখানে ফুটে আছে, যার মধ্যে আছে একটি ছোট শিশু কন্যা। তারপর ভগবান ব্রহ্মা এসে বিস্মিত রাজাকে জানালেন যে রাজা বৃষভানু ও তার পত্নী কীর্তিদা পূর্বজন্মে ভগবান বিষ্ণুর পত্নীকে কন্যা রূপে লাভ করার জন্য কঠোর তপস্যা করেছিলেন। তার ফলস্বরূপই এই জন্মে রাজা স্বয়ং ভগবান বিষ্ণুর পত্নীকে কন্যা রূপে পেয়েছেন। এরপর রাজা বৃষভানু সেই শিশু কন্যাকে নিয়ে এসে তার পত্নী কীর্তিদার হাতে তুলে দিলেন। কিন্তু তারা দেখলেন শিশুটি কিছুতেই চোখ খুলছে না। তারা ভাবলেন শিশুটি বোধহয় অন্ধ। তখন নারদমুনি রাজা বৃষভানুর কাছে এসে রাজাকে শিশুটির জন্মের জন্য আনন্দের উৎসব করতে বললেন।
নারদমুনির কথা অনুযায়ী রাজা বৃষভানু উৎসবের আয়োজন করলেন। সেই উৎসবে নন্দ মহারাজ শিশু কৃষ্ণ সহ সপরিবারে এসেছিলেন। ওই অনুষ্ঠানে শিশু কৃষ্ণ যখন হামাগুড়ি দিয়ে শিশু রাধারানীর দিকে এগিয়ে এলেন, সেই মুহূর্তে রাধারানী চোখ খুলে প্রথম দেখলেন ভগবান শ্রীকৃষ্ণকে। বৃন্দাবনের নিকটবর্তী বর্ষানা এলাকার অন্তর্গত পবিত্র রাভেল নামক জায়গায় রাধারানী আবির্ভূত হয়েছিলেন। তার আবির্ভাবের দিনটিকে রাধা অষ্টমী দিবস হিসেবে পালন করা হয়। হিন্দু সমাজে রাধা অষ্টমী মহাসমারোহে পালন করা হয়। রাধা অষ্টমী ব্রত পালন প্রসঙ্গে ভগবত ও পুরাণে বর্ণনা করা আছে যে, যে ব্যক্তি একবারের জন্যেও এই ব্রত পালন করেন তার কোটি জন্মের ব্রহ্মহত্যার মতো মহাপাপ বিনষ্ট হয়। শত শত একাদশী ব্রত পালনে যে ফল লাভ হয়, রাধাষ্টমীর ব্রত পালন করলে তার শতাধিক ফল লাভ হয়ে থাকে। পুরাকালে লীলাবতী নামে এক পতিতা বাস করত। নগর ঘুরতে এসে সে দেখে সুসজ্জিত এক মন্দিরে মহা ধুমধাম করে রাধারানীর পূজা হচ্ছিল। সে এগিয়ে গিয়ে ব্রতীদের জিজ্ঞাসা করে সেখানে কিসের উৎসব পালিত হচ্ছে। ব্রতীরা মহারানীর আবির্ভাব তিথি উপলক্ষে রাধাষ্টমী ব্রত পালনের কথা ও তার মহাফল সব সবিস্তারে তাকে বলে। সেই পতিতারও এই ব্রত পালনের ইচ্ছা হয়। সেও অন্য ব্রতীদের সাথে রাধা অষ্টমী পালন করে। পরদিন সর্পদংশনে তার মৃত্যু হয়। যমদূতেরা ওই পতিতাকে নিয়ে যমলোকে যাত্রা করলে সেখানে শ্রীহরির লোকেরা উপস্থিত হয়ে তাকে বন্ধনমুক্ত করে বৈকুণ্ঠ লোকে নিয়ে যায়। এইভাবে ওই লীলাবতী নামে পতিতা নারীও রাধা অষ্টমী ব্রত পালন করে সর্বপাপ মুক্ত হয়েছিলেন।